নমস্কার, আমার নাম অজিত মাইতি, কেশিয়াড়ি ব্লক কৃষিকান্তির সিও। আমরা ধুর্ভি গোল্ড এই সারটি প্রায় এক বছর হলো ব্যবহার করছি। আমাদের এফপিসি তরফ থেকে আমরা কিনে এনেছি। এখানে আমাদের প্রায় পাঁচশো চব্বিশ জন চাষি আছে। তার মধ্যে প্রথম প্রথম অনেক চাষিকে দিয়ে আমরা এটা শুরু করেছিলাম। এখন এটা অনেক চাষি ব্যবহার করছে এবং তাতে সাফল্যও হয়েছে। আমাদের ম্যাক্সিমাম কেশিয়াড়িতে ধান চাষটাই সর্বাধিক হয়, কিন্তু সবজি চাষটাও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা সবজি চাষেও ধুর্ভি গোল্ড ব্যবহার করে চাষিদের কাছ থেকে যা তথ্য পেয়েছি, খুবই উপকৃত ওরা। ওরা চায় আরও অনেক বেশি করে ধুর্ভি গোল্ড যেন অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে, সেই অনুপাতে আমরাও চেষ্টা করছি। বাকি ধান চাষ থেকেও আমরা খুব ভালো রিপোর্ট পেয়েছি। এই বছর বোরোতে বা আগামী ইয়েতে আমাদের আমনে এই সার ব্যবহার করব আমরা, তাতে আমাদের চাষিরাও লাভবান হবে, আমাদের এফপিসিও লাভবান হবে।